মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রিয় লোকগুলোকে বাঁচাতে এই খেলাটা খেলেছেন, আর এই খেলার মাধ্যমে গোটা রাজ্যবাসীও বুঝে গেল যে CBI এর সাথে আসলে তৃণমূল কংগ্রেসের সেটিংটা কিভাবে হয়। পরিষ্কার সেটিং, এতে আর বাক মানে আর কি বাকি আছে? যদি এখনো কেউ না মানতে চান তাহলে তিনি চোখ খুলে ঘুমোচ্ছেন। তৃণমূল মানে অসভ্য হতে হবে, এতে কোনো দ্বিমত নেই। ওনাদেরকেই কাঁদতে হবে। যেদিন মোদি অমিত শাহর দয়ায় আর সরকারে থাকতে পারবে না, ওনাদেরকেই কাঁদতে হবে, চোখের জল ফেলতে। রাজনীতি যদি একটা খুনের তদন্তকে না হতে দেয়, তাহলে সেই রাজনীতিকে প্রশ্ন করবার একশো শতাংশ অধিকার সমস্ত নাগরিকের রয়েছে। এই জাজমেন্টটা পড়লেই কার্যত ক্লিয়ার হয়ে যাবে, এই জাজমেন্টটা পড়লেই পরিষ্কার হয়ে যাবে যে তদন্তটা কিভাবে হয়েছে। তাহলে এমন একটা তদন্তের ওপর দাঁড়িয়ে এটা কিভাবে সম্ভব? নির্যাতিতা খুন হয়েছেন রাজনীতির দ্বারা। আপনি যদি আমাকে বলেন কিরকম রাজনীতি, এই রাজনীতিটা হচ্ছে যে রাজ্য সরকার এই মুহূর্তে রাজ্য প্রশাসনটা চালাচ্ছে তাদের অপদার্থতার জন্য হাসপাতালের মধ্যে একজন খুন হয়েছেন। তিনি কিন্তু কোথাও অন্য কোনো জায়গায় খুন হননি, হাসপাতালের মধ্যে খুন হয়েছেন। এক নাম্বার কথা। দু নাম্বার কথা, যখন রাজনৈতিক স্টেটমেন্ট কুণাল বাবু করেন, যখন রাজনৈতিক স্টেটমেন্ট কুণাল ঘোষ করেন, রাজনৈতিক স্টেটমেন্ট যখন ববি হাকিম করেন, রাজনৈতিক স্টেটমেন্ট যখন অন্য কেউ করেন, তখন এনারা কোথায় থাকেন? রাজনীতি যদি একটা খুনের তদন্তকে না হতে দেয়, তাহলে সেই রাজনীতিকে প্রশ্ন করবার একশো শতাংশ অধিকার সমস্ত নাগরিকের রয়েছে।
আর বহির্ভূত মন্তব্য করছে, কারণ মা না মা বাবা মা বাবার কথাই কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় বসেনি।
কে ঠিক করেছে?
ফিরহাদ হাকিম বলছে মা বাবার জন্য কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসেনি, সেটা তাদেরকে মানতে হবে।
রিজওয়ানুর রহমানের মাকে পাশে নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন, তখন একই কথা শোভা পেত তো মুখে? মনে পড়ে সেই দিনগুলো, যেই দিনকে রিজওয়ানুর রহমানের মা, রিজওয়ানুর রহমানের দাদা সবাইকে নিয়ে রাজনীতি করতে নেমেছিলেন?
মা জন্য এই মন্তব্যগুলো ওনারা করছেন, প্রভাবিত।
আমি বলছি ববি হাকিমের কি মনে পড়েন? ববি হাকিমের কি মনে পড়েন? ফিরহাদ বাবুর কি মনে পড়ে? রিজওয়ানুর রহমানের মৃতদেহের ওপর দাঁড়িয়ে রাজনীতি করে তার পরিবার থেকে এমএলএ হয়েছেন তিন টার্ম। লজ্জা লাগে না এদের এই সমস্ত কথা বলতে? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রিজওয়ানুর রহমানকে মনে রেখেছেন? রিজওয়ানুর রহমানের বিরুদ্ধে যার অভিযোগ ছিল জ্ঞানবন্ত সিং, তাকেই তো মমতা ব্যানার্জি সর্বোচ্চ জায়গায় বসিয়েছিলেন সিআইডির।
পদত্যাগ চাইতে পারে না নির্যাতিতার মা বাবা, এত বড় কথা বলতে পারে।
সেই দিন বেশ আমি ধরে নিতে পারি, ধরে নিলাম পদত্যাগ চাইতে পারে না, সেই দিন কিভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন মমতা ব্যানার্জি? সেদিন কিভাবে রিজওয়ানুর রহমানের মাকে পাশে রেখে পদত্যাগ চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? সেদিন কিভাবে ববি হাকিমরা রাস্তায় নেমেছিলেন? এই প্রশ্নের উত্তর দিতে হবে না? শুনুন, এটা খুব সহজ প্রশ্ন, একটা খুন এবং ধর্ষণ, এবং আমরা প্রথম থেকে বলে আসছি এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, প্রাতিষ্ঠানিক ধর্ষণ। রাজ্য সরকার তার দায় নেবে না, কি বলছেন আপনি? রাজ্য সরকার তার ব্যর্থতার দায় নেবে না? এই জাজমেন্টে লেখা রয়েছে যে একজন সিভিক ভলেন্টিয়ার, তাকে ওই এসআই অনুপ দত্ত এমনভাবে মানে গড়ে পিঠে মানুষ করেছে, যার জন্য আজকে এই ঘটনাটা ঘটেছে। সিভিক ভলেন্টিয়ার, তাহলে এই সিভিক ভলেন্টিয়ারের দায়িত্ব রাজ্য সরকারের নয়? এই অনুপবাবুর দায়িত্ব রাজ্য সরকারের নয়? একজন সিভিক ভলেন্টিয়ার তিনি কলকাতা পুলিশের বাইক ব্যবহার করে নিষিদ্ধ পল্লীতে যাচ্ছেন, সেই বাইক ব্যবহার করে মদ্যপান করছেন, সেই বাইক ব্যবহার করে ক্রাইম সিনে ঢুকছেন, আরজি করে। এই দায়িত্ব সরকারের নয়, মুখ্যমন্ত্রীর নয়, পুলিশ মন্ত্রীর নয়? কোনটা দায়িত্ব? তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে যদি নির্যাতিতার পরিবারের পাশে আশ্বাস দিতে পারতেন, নির্যাতিতার পরিবারকে আশ্বস্ত করতে পারতেন, তাহলে তো এই ঘটনা ঘটতো না। এই জাজমেন্টের কপিতেই লেখা রয়েছে স্থানীয় বিধায়ক, স্থানীয় কাউন্সিলররা কিভাবে তড়িঘড়ি করে দেহ নিয়ে গিয়ে তিন চারটে দেহকে টপকে গিয়ে সেই মরদেহকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। কিভাবে ডিসি সাউ টাকা তুলে নিয়ে গিয়ে বলেছিলেন রাখুন আপনাদের কাজে লাগবে। লজ্জা নেই এই লোকগুলোর? এদের বাড়িতে ছেলে রয়েছে, এদের বাড়িতে মেয়ে রয়েছে, কিভাবে বলেন ওনারা এই কথাগুলো? কুণালবাবু, ববি হাকিম, এনাদের সুবিধা হচ্ছে এনাদের ছেলেমেয়েরা তো সিকিউরিটির মধ্যে থাকেন, তাই জন্য ওনারা এই কষ্ট বুঝবেন না। কিন্তু রাজ্যের দশ কোটি মানুষের সাধারণ মানুষ, যারা দশ কোটি সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের ছেলেমেয়েরা তারা তো এই সিকিউরিটির মধ্যে থাকে না, তাই জন্য তাদের ছেলে মেয়েরা কখনো খুন হয়ে যান, কখনো ধর্ষণ হয়ে যান। আর দুঃখের হলেও সত্যি, নিজেদের লোককে বাঁচানোর জন্য বিজেপি তৃণমূল এইভাবে আঁতাত করে। সিবিআই কতটা অপদার্থ এই ঘটনায় পরিষ্কার হয়ে যায়।
আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, জাজমেন্ট কপিতে আপনি আপনি প্রথম যিনি, আমি বলছি আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখিয়েছিলেন যে একটা মহিলা লালারস পাওয়া গেছে, সেক্ষেত্রে যাই করুক, আমি বলছি আরো যেটা যে সাক্ষ্যগুলো নেওয়ার কথা ছিল একশো আট একশো আঠাশ জন টোটাল ছিল, তার মধ্যে পঞ্চাশ জনের মাত্র সাক্ষ্য হয়েছে, বাকি জন কোথায়?
দেখুন, এই মামলাতে সিবিআই ফার্দার ইনভেস্টিগেশনের জন্য অ্যাপিল করেছিল, সেই অ্যাপিল গ্রাহ্য হয়েছে, ফার্দার ইনভেস্টিগেশন হচ্ছে। তাহলে ফার্দার ইনভেস্টিগেশন যদি হয়, আর এখানে যদি জাজ আবার লিখেও দিলেন যে কেউ নয় বাট সঞ্জয় এই ঘটনা ঘটিয়েছে, তা সঞ্জয় যদি একাই এই ঘটনা ঘটাবে তাহলে ফার্দার ইনভেস্টিগেশনটাই বা কেন হচ্ছে? একটা তো মানে একটা একটা তো ঠিকঠাক জায়গায় প্রশ্নের উত্তর দিতে হবে। আমি ধরে নিলাম সঞ্জয় একাই অভিযুক্ত, সঞ্জয় একাই এই ঘটনা ঘটিয়েছে। আচ্ছা, যদি তাই হয়ে গিয়ে থাকে তাহলে ফার্দার ইনভেস্টিগেশনটা কোন কারণে হচ্ছে? এখানে জাজ সাহেব পরিষ্কারভাবে লিখে দিয়েছেন যে কেউ নয়, none but this person, this accused person is involved.
Rupali Rupali Mukherjee যার নাম আসছে কার্যত, তাকে জাজ জিজ্ঞেস করছে আপনি বলুন কি কি তদন্ত করেছেন, তিনি কিছুই বলতে পারছেন না। লাস্টে তিনি বলছে, জাজ বলছেন আপনি কেস ডায়েরিটা দেখে দেখে বলুন, তাও তার উচ্চারণ হচ্ছে।
তার মানে আপনি একটা ভাবুন, এত বড় মামলাতে পুলিশের তদন্তের অবস্থা এই, তাহলে অন্য মামলাতে কি অবস্থা হয়? এত বড় মামলা, আমরা বলছি যে চাওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক নয়। চাওয়াটা তো স্বাভাবিক, অস্বাভাবিক নয়, এটা স্বাভাবিক। তৃণমূল মানে অসভ্য হতে হবে, এতে কোনো দ্বিমত।